নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো পাটালি গুড়ের সিমুইয়ের রেসিপি। তার জন্য পাটালি গুড় নিয়ে নিয়েছি, সিমুই নিয়ে নিয়েছি এক প্যাকেট, এলাচ আর এক লিটার দুধ নিয়ে নিয়েছি। কড়াই ঘি দিয়ে সিমুইটা ভেঙে নিয়েছি, নিয়ে সিমুইটা কড়ার মধ্যে দিয়ে, ঘিটা গরম হয়ে গেছে, সিমুইটা কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। সিমুইটা দেখো আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় দুধটা বসিয়ে দিয়েছি। ওর মধ্যে এলাচের দানাটা ছাড়িয়ে এলাচটা থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দুধটা ভালো করে ফুটতে দিতে হবে। দুধটা আমার খুব ভালো করে ফুটে গেছে। তখন পাটালি গুড়টা ভেঙে নিয়েছি, নিয়ে এবার গুড়টা দুধের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটা নাড়াতে হবে, খুব ভালো করে ফোটাতে হবে গুড়টা দিয়ে। গুড়টা দিয়ে দেখো এটা আমার দুধটা একদম ঘন হয়ে গেছে, এটা একদম ফুটে গেছে, রেডি হয়ে গেছে। তখন সিমুইটা দিয়ে দেবো। যেহেতু এটা সরু সিমুই নিয়েছি সেহেতু সিমুইটা দিয়ে আর ফোটাবো না, তাই গ্যাসটা বন্ধ করে আমরা একটা ডিশ চাপা দিয়ে রেখে দেবো। দেখো পনেরো কুড়ি মিনিট পর দেখছি সিমুইটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার সিমুইটা বাটিতে নিয়ে কিশমিশ দিয়ে সার্ভ করলে একদম রেডি গুড়ের সিমুই। টাটা।